প্রজেক্টরের মাধ্যমে বক্তাগণের চেহারা দেখে আলোচনা শোনা জায়েজ। আলোচনা শোনা জায়েজ ইন জেনারেল। প্রশ্ন বুঝে নেন, ভেঙে চুরে বুঝিয়ে দিচ্ছি যাতে প্যাচ না লাগে। ইন জেনারেলি প্রজেক্টরের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বক্তাকে দেখে দেখে ভিডিওতে আলোচনা শোনা জায়েজ আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদে নারীরা আসতো, পুরুষরা আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করত। বাজারে নারীরা ব্যবসা বাণিজ্য করত, একে অপরের সাথে কথাবার্তা হতো, এটা জায়েজ। একটা পুরুষ যদি একটা দোকানে যায়, ওখানে নারী ব্যবসায়ী, তার সাথে কথা বলতে পারবে, কিনতে পারবে। একটা টেইলার্সের দোকানে যদি কোনো নারী যায় কাপড় কেনার জন্য, সেখানে পুরুষ ব্যবসায়ী তার চেহারার দিকে তাকাতে পারবে, কথা বলতে পারবে, যদি হেজাব পরে থাকে, শুধু ফেসটা খোলা, ফেসটাও ঢেকে রাখলে আরো ভালো। তার মানে পাবলিক প্লেসে নারী পুরুষের জরুরি প্রয়োজনে চাহনি, কথাবার্তা, এটা জায়েজ আছে, এটা জায়েজ। তাহলে প্রজেক্টরের মাধ্যমে বক্তাগণের চেহারা দেখে মাহফিল দেখা এটা জায়েজ।
আমার মতো বক্তা এরকম প্রজেক্টর দিয়া মহিলাদের প্যান্ডেলে যদি আমার চেহারাটা দেখায় দেয়, তাহলে কল্পনার সাগরে গুনাহ হবে কিনা? কথা বলেন, হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ। তাহলে যদি এমন হয় যে নারীদের প্যান্ডেলে কোরআন হাদিসের বয়ানের প্রজেক্টর দিয়া যদি চেহারা দেখাইয়া শোনানো যায়, তো টেলিভিশন দেখলে সমস্যা কি? ফতুয়া তো এইটা, ওইটা না মাধ্যম। আসল ফতুয়া তো কয়েকদিন পরে বের হবে। টেলিভিশন দেখো সমস্যা নাই, ঘরের মধ্যে টেলিভিশন ঢুকাও সমস্যা নাই, ডিশ অ্যান্টেনার লাইন ঢুকাও সমস্যা নাই, ওইটা বলার আগে ক্ষুদ্র ফতুয়া শুরু হয়ে গেছে। তো টেলিভিশনেও তো আমরা নারীর ছবি দেখি, অসুবিধা কি? নারীরা যদি আমারটা দেখে, তা আমি নারীরটা দেখবো। ওরে ইসলামের মূলনীতি, এজন্য মোল্লা আগার ফাতোয়া দেহাত মুফতি ফয়দা ইসলিয়ে তোমার মতো টাটকা টুটকা ছোটখাটো বয়ানে বসলেই যদি ফতুয়া দাও, তাহলে এদেশের মুফতিয়ানে কেরামদের ফতুয়ার ভ্যালু কি? তারা ঘোড়ার ঘাস কাটবে বসে বসে।